এখন তো তরমুজের সময়, তোমরা সবাই তরমুজ খাও, বাট জানো না তরমুজের মধ্যে কি থাকে, ঠিক আছে? লাল করার জন্য কিছু অসাধু ব্যবসায়ীরা তরমুজের ভিতরে কিছু ইঞ্জেকশন দেয়। তো আজকে তোমাদেরকে দেখাবো কোন তরমুজটা খাবে, কোন তরমুজটা খাবে না। এটা আমাদের কাছে তরমুজ রয়েছে এবং এখানে অ্যাসিটিক অ্যাসিড রয়েছে, ঠিক আছে? অ্যাসিটিক অ্যাসিড রয়েছে এবং এখানে তুলো রয়েছে। তো আজকে আমরা দেখবো ওটা কেটে ওখানে কটনের মধ্যে অ্যাসিটিক অ্যাসিডকে ডুবিয়ে ওটা যখন তরমুজে লাগাবো, যদি তরমুজটা যদি হচ্ছে ওর মধ্যে কেমিক্যাল মেশানো থাকে তাহলে এই কটনটা লাল হয়ে যাবে, আর যদি লাল হয়ে যায় তাহলে বুঝে নেবো যে তরমুজে কিছু কারসাজি করা হয়েছে, এটা খাওয়া যাবে না।
তো বন্ধুরা, এখানে তরমুজটা রয়েছে আর আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। তো এবার এটাকে কাটবো, দেখবো তরমুজের ভিতরটা কেমন, কারণ তরমুজটা অনেকটা ছোট রয়েছে। তো দেখা যাক। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখে তো মনে হচ্ছে লাল খুব ভালো, কিন্তু একটু পরেই বোঝা যাবে যে এটা ভালো না খারাপ না প্রবলেমটা কী এর মধ্যে। তো এটা রয়েছে অ্যাসিটিক অ্যাসিড, এটা ভিনিগার, বেসিক্যালি হচ্ছে প্রতিটা বাড়ি থেকে ভিনিগার। আর আমরা যেটা জানি যে ভিনিগারকে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ বলা হয়, মানে অ্যাসিটিক অ্যাসিডে জল ঢাললে ভিনিগারে পরিণত হয়। তো সেই ভিনিগারে আমরা হচ্ছে কটন নিয়ে ডুবিয়ে নেব একবার। কটনটা ডোবানোর পর কটনটা ডোবানোর পর এবার আমরা কি করব, এর মধ্যে দেব, ঠিক আছে? তো পুরোটা আমরা নষ্ট করব না, আগে দেখে নেব যে জিনিসটা খারাপ কিনা। আর যদি খারাপ হয় তাহলে ফেলিয়ে দিতে হবে, না হলে খেতে হবে। তো সেই কারণের জন্য আমি জাস্ট একটুখানি এটা কাট করে নিচ্ছি। কাট করে নেওয়ার পর এর মধ্যে আমরা কটনটা লাগাবো, ঠিক আছে? তো এইবার আমি এখানে কটনটা লাগাবো।
আমি তো জিজ্ঞান ফিজান কিছুই ভাবিনি।
তো এটা হচ্ছে কটন, আমি এখানে দিচ্ছি। দেখুন আমি হালকা দিয়ে লাগালাম, এর মধ্যে এর মধ্যে লাগালাম, ওকে। এর মধ্যে হালকা করে আমি লাগালাম। হালকা রাব করার পর দেখুন পুরো লাল হয়ে গেছে, ঠিক আছে?
কালা কালা হয়ে
এটা কি কারণে হয়েছে সেটা আমি স্ক্রিনে এক্ষুনি দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন এটা এর পিছনে এটা হওয়ার কারণ কি, ঠিক আছে? কারণ হচ্ছে এর মধ্যে যেটা মেশানো হয়েছে সেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো সেই কারণের জন্য এটা আমাদেরকে ফেলিয়ে দিতে হবে, এটা খাওয়া যাবে না। আর আর তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো কি যে তরমুজটা তোমরা কিনে আনছো ওটা অরিজিনাল না কেমিক্যাল মেশানো, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো।